ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকে আমরা নতুন আরেকটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, চ্যালেঞ্জটা হচ্ছে Lone Wolf ম্যাচে এনিমিকে পাঁচ রাউন্ড মেরে আমার ম্যাচটা বুয়া করতে হবে। কিন্তু গাইস, এনিমি আমাকে কোনো প্রকার ড্যামেজ দিতে পারবে না। যদি এনিমি আমাকে এক ড্যামেজও দিয়ে দেয় তাহলে আজকে ভিডিওটা শেষ। তো গাইস, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটা তোমরা একটু স্কিপ করে দেখো না। গাইস, চ্যালেঞ্জটা শুরু করার আগে বলছি, তোমরা যারা চ্যানেলে নতুন আছো ভিডিওটা লাইক এবং চ্যানেলটা subscribe করে দিও আর চ্যানেলে বেল আইকনটা অন করে দিও। তোমরা যারা কম দামে এবং হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারো। এখান থেকে সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করা হয় এবং এক থেকে দুই মিনিটের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। তো গাইস, বেশি কথা না বলে ভিডিওটা এখন স্টার্ট করা যাক। তো এখন আমরা ম্যাচটা স্টার্ট করে দেই।
Two thousand years later.
দীর্ঘ সময় ওয়েট করার পর আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। তো আমরা তাড়াতাড়ি করে গানটা কিনে ফেলি। ফার্স্ট রাউন্ডে আমরা ডেজার্ট ইগল কিনে ফেললাম। তো এনিমিকে মেরে দেখি আমরা রাউন্ডটা নিতে পারি কিনা। যদি গাইস প্রথম রাউন্ড আমরা নিতে পারি তাহলে তার কোনো কথাই নেই। এনিমিকে এখন আমরা গিয়ে মারি, দেখা যাক। বলতে না বলতে একটা ওপি লেভেলে একটা ওয়ান ট্যাপ মারি দিলাম এনিমিকে। আমার নেট পিন কি পরিমাণ খারাপ তোমরা তো দেখতেই পারছো। তো গাইস, প্রথম রাউন্ড তো আমরা উইন হয়ে গেলাম। এখন দ্বিতীয় রাউন্ডের পালা। দুই নাম্বার রাউন্ডে দেখি আমরা কি করতে পারি। কি পরিমাণ নেট পিন খারাপ হলে এ অবস্থা হয়। গাইস, এটা গিলিস নাকি অন্য কিছু, যাই হোক। তো আমরা এখন ওয়ান ট্যাপের চেষ্টা করছি, তখনই দেখি গাইস আমার নেট পিনের অবস্থা পুরাই লালে লাল। এনিমিকে মনে হয় একটা শট দিছি আমি, দেখি আর দুই একটা লাগাতে পারি কিনা। তো এখন আমরা ওয়ান ট্যাপ মেরে দেবো। এই এই কিরে ভাই, ওয়ান ট্যাপ লাগলো না, একটু লুকিয়ে যাই। অনেকক্ষণ যাবত আমরা তাকে ফায়ার করার পরও তাকে আমরা মারতে পারিনি। হেডশটও ট্রাই করছিলাম কিন্তু কাজ হলো না। একটু ওইদিকে গিয়ে দেখি যদি এনিমিকে মারতে পারি। তো গাইস, অনেক চেষ্টার পর আমরা এনিমিকে একটা ওপি লেভেলে একটা হেডশট দিয়ে মেরে ফেললাম। তো গাইস, দুই নাম্বার রাউন্ডে আমরা উইন হয়ে গেলাম। এখন দেখা যাবে তৃতীয় রাউন্ডে কি হয়। তিন নাম্বার রাউন্ডে আমরা চলে এসেছি। তো আমরা একটু মজা করে নেই। তো প্রথম এবং দ্বিতীয় রাউন্ড দুইটাই আমরা ইজিলি ভাবে উইন হয়ে গেছি, এ কারণে আমরা একটু মজা করে নিলাম। ভিডিওটা একটু ফাস্ট করে দেই, না হলে তোমরা বোর হয়ে যাবা। গাইস, এটার উপরে ওঠার সঙ্গে সঙ্গেই দেখি এনিমি আমার সামনে হাজির। ভাই রে ভাই, টু শটার দিয়ে আমরা একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করেছি কিন্তু কোনো লাভ হলো না। দ্বিতীয় শট মারলাম, তাতেও কোনো লাভ হলো না। তো এখানে একটু অতিরিক্ত ফাইটের কারণে আমরা ভিডিওটা একটু তাড়াতাড়ি করে দিচ্ছি। এনিমিকে প্রচুর পরিমাণ ড্যামেজ দেওয়ার পরও তাকে মারতে পারলাম না, এই কারণে আমরা এখানে এসে লুকিয়ে যাই। তো এখন আমরা একটু এনিমিকে খোঁজার ট্রাই করছি, তারপর দেখি সামনে এনিমিটা লুকিয়ে আছে। তো আমরা তাকে একটা মারার চেষ্টা করলাম কিন্তু তাকে মারতে পারলাম না। এখন আমরা তাকে একটা উপরে উঠে দেখি মারতে পারি কিনা। তো উপরে ওঠার সঙ্গে সঙ্গে একটা ওয়ান ট্যাপে ট্রাই করলাম কিন্তু তাকে মারতে পারলাম না, আমরা ব্যর্থ হলাম। এখন দেখা যাক। তো আমার কাছে একটা ফ্ল্যাশ বোম আছে, এখন তাকে ফ্ল্যাশ বোমটা মেরে দিলাম, তো সে সঙ্গে সঙ্গে এলিমিনেটেড হয়ে গেল। এখন আমরা তৃতীয় রাউন্ডটাও উইন হয়ে গেলাম। তো অনেক চেষ্টার ফলে আমরা এখন তিন নাম্বার রাউন্ড উইন হয়ে চার নাম্বার রাউন্ডে চলে এলাম। তো এনিমি আমাকে কোনো প্রকার ড্যামেজ দিয়েছে নাকি তা দেখার জন্য আমরা, তো এনিমি আমাকে কোনো প্রকার ড্যামেজ দিতে পারেনি, এনিমি ড্যামেজ জিরো। তো ভিডিওটা আমরা আর একবার একটু ফাস্ট করে দেই। চার নাম্বার রাউন্ডে চলে এলাম। এখন দেখা যাক এনিমিকে মারতে পারি কিনা। তো আমরা একটা ওয়াল মেলে দিলাম, ওয়াল মারার সঙ্গে সঙ্গে আমরা একটা গুলি করে তাকেও বডি প্লাস ওয়ান ট্যাপ মেরে তাকে এলিমিনেট করে দিলাম। তো আমরা কথা বলতে বলতে চার নাম্বার রাউন্ড উইন হয়ে গেলাম। তো আমরা এক থেকে চার রাউন্ড পর্যন্ত খুব সহজেই জিতে গেছি। তো এটাই লাস্ট রাউন্ড, এই রাউন্ডেই দেখা যাবে যে আমরা চ্যালেঞ্জটা কি কমপ্লিট করতে পারবো নাকি পারবো না, নাকি এনিমি আমাদের চ্যালেঞ্জ ভঙ্গ করে দেবে। তো তাড়াতাড়ি করে ডাবল এ ডাব্লিউ এম গানগুলো কিনে নিলাম যাতে তাকে সহজেই মারতে পারি। তো এনিমিকে এখন আমরা কিভাবে মারবো তার জন্য একটু প্র্যাকটিস করে নিচ্ছি। তো আমরা একটু লুকিয়ে যাই আগে, ভাই রে ভাই একটু লুকিয়ে নেই, তারপরে দেখি মারতে পারি কিনা। তো ওপি লেভেলে একটা ওয়ান ট্যাপ মেরে দিলাম আমরা এডাব্লিউএম নিয়ে, আর ম্যাচটা আমরা উইন হয়ে গেলাম পুরা ইজিলিভাবে। তো এখন আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলছি। তার আগে দেখা যাক এনিমিকে আমাকে কোনো প্রকার ড্যামেজ দিয়েছে নাকি। তো গাইস তোমরা তো দেখতেই পারছো যে এনিমি আমাকে কোনো প্রকার ড্যামেজ দিতে পারেনি, উল্টো আমি তাকে সতেরোশো বাউন্ন ড্যামেজ দিয়ে পাঁচ রাউন্ড মেরে আমরা ম্যাচটা উইন হয়ে গেলাম এবং চ্যালেঞ্জটাও কমপ্লিট করে ফেললাম। তো গাইস নতুন চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করে ফেললাম। আর ভিডিওটা তোমাদের কাছে কার কেমন লেগেছে কমেন্টে জানিও। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আবারও দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।